এই যে এই যে লোকজন সবার দিকে হয়ে গেল।
গাড়িতে গেল।
লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলায় তেল পাম্প থেকে হাবিব পরিবহন নামে একটি বাস চুরি হওয়ার ঘটনা ঘটেছে। মঙ্গলবার ১৪ জানুয়ারি রাত সাড়ে ৮টার দিকে লালমনিরহাট বুড়িমারী মহাসড়কে উপজেলার সদরের তুষভান্ডার রওশন ফিলিং স্টেশন থেকে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, প্রতিদিনই বুড়িমারী থেকে ঢাকায় হাবিব পরিবহন নামে ওই যাত্রীবাহী বাস চলাচল করে। বাসটিতে সমস্যা দেখা দেওয়ায় কয়েকদিন আগে তুষভান্ডার রওশন ফিলিং স্টেশন তেল পাম্পে রেখে দেন চালক। কিন্তু মঙ্গলবার রাত সাড়ে ৮টার দিকে একটি কালো মাইক্রোবাস নিয়ে এসে কয়েকজন বাসটিকে ধাক্কা দিয়ে চালু করে নিয়ে যান। পরে বিষয়টি জানাজানি হলে পুলিশকে খবর দেওয়া হয়।
আপনি ঢাকায়? তাহলে কি আমি তাহলে উনি যে আমার গাড়িটা নিয়ে গেল, তাহলে কি আমি তাহলে কি?
হাবিব পরিবহনের মালিক রায়হান জানান, কিছুদিন আগেই কুড়িগ্রামের ফজলু মিয়ার কাছ থেকে ঢাকা মেট্রো ব ১৪/২৮১৮ নম্বর বাসটি কিনেছিলেন। এখন পেট্রোল পাম্প থেকে কারা এই বাসটি নিয়ে গেল কিছুই বুঝতে পারেনি। কয়েকজন বন্ধু মিলে এই বাসের ব্যবসা চালু করেছিলাম। সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছি, শনাক্তের চেষ্টা চলছে। কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সেলিম মানিক বলেন, সম্ভবত পাওনা টাকা কেন্দ্র করেই কুড়িগ্রামের মালিক বাসটি নিয়ে গেছেন। স্থানীয়দের কাছে এমনই তথ্য পাওয়া গেছে। তবে কাউকে না বলে এভাবে বাস নিয়ে যাওয়াটা কখনোই ঠিক করেনি। অভিযোগ দিলে অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
না, আমার ফেসটা দেখি।
ড্রাইভারও কিন্তু ধরে সময় গেল।
আপনি পিছিয়ে দিয়া ইয়ে করো তো, স্লো করে দাও, টানা দিয়ে, তারপর দেখি
দাঁড়ান একলা দাঁড়ান।
ফের চেনা যাবে।
চেনা যাবে, সন্দেহ হবে না। ওই তারপরে মাইক্রো ইয়েও দেখা যাবে, নাম্বার দেখা যাবে।
বাস নিয়ে।
এনাদের কিন্তু মোটামুটি লোকজন এখানে ছিল।
না না, লোক।
হ্যাঁ, এনারা কিন্তু লোক আগে থেকে পিছিয়ে 6-7টা লোক লাগবে।
গাড়ি স্টার্ট হয়ে গেছে।
KL.Bangla News, Lalmonirhat.
এই বেশটা দেবে, এই বেশটা দেবে, এই লোকটাকে নিয়ে এই বেশটা দেবে, এই যে এই সাথে, এই যে সাথে, এই যে এই গাড়ি চলে গেল।